তথ্য প্রযুক্তির চাকরির বাজারে রয়েছে বিপুল চাহিদা। তথ্য প্রযুক্তি পরিষেবা দিন দিন যত বেশি করে ডেটা ও ডিজিটাল পরিকাঠামো নির্ভর হয়ে উঠছে, ক্লাউড কম্পিউটিং প্রযুক্তি ততই তথ্য পরিষেবা মাধ্যম হিসেবে আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে উঠছে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতের IT ও যাবতীয় অনলাইন ব্যবসার নিয়ন্ত্রণ ক্ষমতা থাকবে এই প্রযুক্তির হাতেই। তাই বাজারের চাহিদা মেনে ভারতের অনেক ইঞ্জিনিয়ারিং কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কোর্সের সঙ্গে ক্লাউড কম্পিউটিংয়ে স্পেশালাইজেশন করানো হয়। এই স্পেশালাইজেশনের কারণেই ভারতীয় তথ্য প্রযুক্তিবিদদের কদর বেড়েছে দুনিয়ার সর্বত্র। নমস্কার, আমি তরিত, আর আপনারা দেখছেন Creator Guide Tips. Computer science and ইঞ্জিনিয়ারিংয়ের একটি অতি গুরুত্বপূর্ণ অংশ ক্লাউড কম্পিউটিং। রূপক অর্থে উন্নত প্রযুক্তি সম্বলিত তথা ভাণ্ডারের মেঘ থেকে যেন মেঘনাদের মতন মসৃণভাবে এবং নিরাপদে তথ্য পরিষেবা প্রদান করা হয় এই প্রযুক্তির মাধ্যমে। আসুন দেখে নিই ক্লাউড কম্পিউটিংয়ে পড়তে গেলে কি যোগ্যতা লাগবে, সময়সীমা কত, পাঠ্যক্রমে কি কি আছে এবং কর্মজীবনের বিবিধ তথ্য। যোগ্যতা: স্বীকৃত বোর্ড থেকে 10+2 বা সমতুল্য শিক্ষাগত যোগ্যতা নিয়ে বিজ্ঞান বিভাগে পাশ করা দরকার। কোর্স সাবজেক্ট কম্বিনেশনে থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং অঙ্ক। সর্বমোট কমপক্ষে 50 থেকে 60% নম্বর পেলে পরীক্ষায় বসার বা মেধা তালিকায় থাকার সুযোগ মেলে। তবে জাতীয় ও রাজ্য স্তরে JEE main, JEE advance, WBJEE, MHT, CET অথবা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে ভর্তির সুযোগ মেলে। কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মেধার ভিত্তিতে বা ম্যানেজমেন্ট কোটায় ভর্তির সুযোগ থাকে। সময়সীমা: 4 বছরের বিটেক ইন সিএসই স্নাতক কোর্স 8টি সেমিস্টারে বিভক্ত। পাঠ্যক্রমে কম্পিউটার সায়েন্সের বেসিক সহ ক্লাউড কম্পিউটিংয়ের স্পেশালাইজড মডিউলগুলি পড়ানো হয়। পাঠ্যক্রম: কম্পিউটার সায়েন্সের মূল বিষয়গুলি যেমন data structures, algorithms, operating systems, computer networks, database management systems, software engineering, object oriented program. Cloud কম্পিউটিংয়ের পাঠ্যক্রমে পড়ানো হয় cloud architecture and deployment models, virtualization technologies, cloud security and compliance, development operations and agile development, big data analytics, internet of things, cloud integration, cloud platforms, AWS, Azure, Google Cloud ইত্যাদি ইত্যাদি। প্র্যাকটিক্যাল ক্লাসের অংশ হিসেবে ছাত্রছাত্রীরা ল্যাবরেটরি ওয়ার্ক, বিভিন্ন প্রজেক্ট, ইন্টার্নশিপ, ফাইনাল ইয়ারে বাস্তব জগতের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে হাতে কলমে কাজ শেখার সুযোগ পান। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিটেকের পর এমটেক বা এমএস করা যায় ক্লাউড কম্পিউটিংয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে, ডেটা সায়েন্সে অথবা সাইবার সিকিউরিটি বিষয়ে। অনেক পড়ুয়া নামী তথ্য প্রযুক্তি সংস্থার ম্যানেজমেন্ট সহ উচ্চপদে কাজ করতে আগ্রহী হন। তখন তারা বিটেক পাশ করে এমবিএ কোর্সে ভর্তি হন। এর বাইরেও সমীহ করার মতন আকর্ষক কেরিয়ার গড়ার জন্যে বা নিজের দক্ষতা বাড়ানোর জন্যে অনেক পড়ুয়া বিভিন্ন আন্তর্জাতিক তথ্য প্রযুক্তি সংস্থা থেকে সার্টিফিকেট কোর্স করেন, যেমন মাইক্রোসফট থেকে Azure administrator, AWS certified solutions architect, Google থেকে প্রফেশনাল ক্লাউড আর্কিটেক্ট। কর্মজীবন IT, banking, e commerce platform, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা পরিষেবা, সরকারি ও বেসরকারি সংস্থাগুলি সহ নানা ক্ষেত্রে ক্লাউড কম্পিউটিংয়ের কাজের বিপুল সুযোগ ও দক্ষ পেশাদারের চাহিদা বাড়ছে। Infosys, TCS, Wipro, Cognizant, IBM, Amazon, Google, Microsoft, Accenture, Capgemini এগুলি সহ তথ্য প্রযুক্তি জগতের গ্লোবাল জায়ান্ট সংস্থাগুলিতে ক্লাউড কম্পিউটিংয়ের দক্ষ তথ্য প্রযুক্তিবিদদের নিয়মিত নিয়োগ করা হচ্ছে। ওই সংস্থাগুলিতে ক্লাউড কনসালটেন্ট, ডেটা ইঞ্জিনিয়ার অর্থাৎ ক্লাউড প্ল্যাটফর্মস, সিস্টেম অ্যাডমিন অর্থাৎ cloud infrastructure, cloud security analyst, cloud solutions architect, cloud software engineer পদে নিয়োগ করা হয়। ভারতের বিভিন্ন তথ্য প্রযুক্তি সংস্থায় এন্ট্রি লেভেলের বেতন বছরে 4 থেকে 8 লক্ষ টাকা। অভিজ্ঞতা, পারফরমেন্স, শংসাপত্রের ওপর বেতন বৃদ্ধি নির্ভর করে। আসলে বিটেক ইন সিএসই বা ক্লাউড কম্পিউটিংয়ের একটি উন্নত প্রযুক্তিভিত্তিক যুগোপযোগী পাঠ্যক্রম, যা আগামী প্রজন্মকে তথ্য প্রযুক্তির জগতে নিশ্চিত কর্মসংস্থানের সুযোগ করে দেবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।